আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার শ্রদ্ধেয় ভাইরা এবং বোনেরা, আজকে আমরা জানবো সূরা নিসা 4 নম্বর সূরার 3 নম্বর আয়াত সম্পর্কে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, পুরুষদেরকে বলেছেন, তোমাদের পছন্দ মতো দুই দুই, তিন তিন, চার চারটা তোমরা বিবাহ করতে পারবে। মানে একজন পুরুষ একই সময় চারটা স্ত্রী রাখতে পারবে। তো এখানে আরেকটা প্রশ্ন আসে যে একজন পুরুষ যখন চারটা স্ত্রী রাখতে পারবে, তো একজন মহিলা কেন চারজন স্বামী রাখতে পারবে না? তো এই সম্পর্কে যদি আপনারা জানতে চান, কেন ইসলাম এই অনুমতিটা দিয়েছে, এখানে সমান অধিকার কেন দেয় না, এটার পিছনে সায়েন্স কি, এটার পিছনে কারণ কি, সেইটা যদি আপনারা জানতে চান, তাহলে কেন লিখে আপনারা কমেন্ট করেন। আমরা ইনশাআল্লাহ তাআলা পুরো বিস্তারিত আপনাদেরকে জানাবো যে ইসলাম কেন একজন মহিলাকে চারজন স্বামী রাখার অনুমতি দেয় না, একজন পুরুষকে কেন চারজন স্ত্রী রাখার অনুমতি দিচ্ছে, এটার পিছনে সায়েন্স কি, এটার পিছনে ব্যাখ্যা কি, সবকিছু ইনশাআল্লাহ তাআলা কোরআন এবং হাদিসের সায়েন্সের প্রুফ দিয়ে আপনাদেরকে ইনশাআল্লাহ তাআলা বুঝাবো। ঠিক আছে? যদি আপনারা জানতে চান তাহলে কেন লিখে কমেন্ট করেন।